হ্যালো গাইস, তো এই শীতে মটরশুঁটি দিয়ে যে কোনো রান্না কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকে চলুন আমি বানাবো মটরশুঁটি আলু মাছ। তো এটা খুব খে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তো চলুন, উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। তো হাঁড়িতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পরে একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল মতো হয়ে গেছে, কত সুন্দর বাদামি কালার হয়ে গিয়েছে। তো এতে আমি এবার আলুটাকে ঢে টমেটোটাকে ঢেলে দেব। টমেটোটাকে দিয়ে দেব। টমেটোটা দিয়ে আমি নাড়বো। টমেটোটা যতক্ষণ না মানে গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। একটু লবণও দিয়ে দিয়েছি টমেটোর ওপরে। দিয়েই নাড়বো নাড়বো, নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখতেই পাচ্ছ যে টমেটোটা গলে এসেছে, গলে গিয়েছে। তো এবারে আমি আলুটাকে ঢেলে দেব, কাটা আলুটাকে ঢেলে দেব। এটাকেও নাড়বো, আলুটাকেও নাড়তে থাকবো নাড়তে থাকবো, কষাবো আর কি। ঠিক অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব। তো মটরশুঁটিটাও দিয়ে দেব। এই শীতে কিন্তু মটরশুঁটি আলু দিয়ে, মাছ দিয়ে বা মটরশুঁটি কোনো বি সবজি দিয়ে রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। তো মটরশুঁটিটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে কেমন নেড়ে নিচ্ছি। এবার আমি ঝাল, হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও সবার আগে দেখতে পারেন। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে মাছ আলুর তরকারিটা। দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর এসেছে। অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢেকে রাখবো সিদ্ধ করার জন্য, মানে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে রাখবো। তো এটা ঢেকে রেখেছি, একটু পরে আমি খুলে দেখছি, দেখো পানিটা মরে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে দেখো তরকারিটার। তো দেখেই মনে হচ্ছে, দেখেই খেতে ইচ্ছে করছে যে তো কত সুন্দর কালার এসছে তরকারিটার, দেখতেই পাচ্ছ। তো বাড়িতে এই রেসিপিটা যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো।
জিরে মরিচ গুঁড়ো একটু দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে নাড়বো। তেল ছেড় তেল ছাড়ছে এবার তরকারিটা দেখো। এরকম এই প্রসেস বা এই পদ্ধতিতে এইরকমভাবে রান্না করে দেখবে। অনেকে বলে তেলের উপরে টমেটোটা কেন দিলে, তেলের উপরে তো আলুটা দিয়ে কষাই, কিন্তু না বন্ধুরা, এরকম তেলের উপর টমেটো দিয়ে এইরকম পরপর স্টেপ স্টেপ মশলাগুলো দিয়েই রেসিপিটা বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। আমাদের বাড়িতে অনেকে ঝোল মানে সুরোটা একটু পছন্দ করে, যার জন্য আমি সুরোটা একটু বেশি করে দিয়েছি। তো এবারে আমি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তো কালারটা এসে গিয়েছে, তরকারিটা কত সুন্দর হয়েছে দেখো। তো দিয়ে দিয়েছি, এর উপরে একটু অল্প একটু ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দেবো উপরে আর কি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো প্রায় রান্না আমার হয়ে এসেছে শেষ পর্যায়ে, হয়ে গেছে, তরকারিটা ফুটছে। এইরকম রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে তরকারিটা খেতে, খুব সুন্দর লাগে। এই প্রসেসে তোমরা রান্না করে দেখবেন বাড়িতে। কে কোন জায়গা থেকে দেখছেন আমি জানি না, তবে এই প্রসেসে রান্না করে খেয়ে দেখে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো দেখতেই পারছো কত সুন্দর কালার এসছে, দেখো তরকারিটা কত সুন্দর একটা কালার এসছে, দেখতেই পারছো কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।